নমস্কার, বিহান বই শিশু শ্রেণীর পঠন পাঠনের ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বই। আমি এই বইয়ের পৃষ্ঠা ধরে ধরে বিস্তারিত আলোচনা করছি। আজকে পৃষ্ঠা নম্বর বারো। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভাষার বিকাশ, এই ক্ষেত্রে ছবির মাধ্যমে কথোপকথন এবং চেনা ও অচেনার সঙ্গে পরিচিতি ও জ্ঞান। ছবি দেখে কথা বলবে, যেটা কিনা সহজেই বোঝা যাচ্ছে। প্রথম শ্রেণীর প্রথম পৃষ্ঠায় আমার বইয়ে যে ধরনের আছে ওই ধরনের পেপার কাটিং বা বোর্ডে ছবি এঁকে আমরা আলোচনা করতে পারি। আচ্ছা, তারপর গল্প বলা, ছড়া, গান শোনা, বলা ও বোঝা। তারপর তিনের দাগে কথা বলার সময় বিভিন্ন ধ্বনি শনাক্তকরণ করা, শোনা গল্প, ঘটনা ইত্যাদি পুনরায় বলা, শব্দভাণ্ডার বৃদ্ধি করা, বইয়ের সঙ্গে বিশেষত ছবির বইয়ের ক্ষেত্রে ভালোবাসা ও অন্তরঙ্গতা স্থাপন। সাতের দাগে বইয়ের পাতা উল্টানো। আটের দাগে বইয়ের পাতা উল্টানো বলতে পৃষ্ঠা নম্বর পাঁচ খোলো। দেখা যাচ্ছে কোনো কোনো ছাত্রছাত্রী খুলতে পারছে না। এই পৃষ্ঠা নম্বর বলে বা একটা পৃষ্ঠার ছবি দেখানো হলো যে এই পৃষ্ঠাটা খোলো। অনেক ছাত্রছাত্রীরা যারা তুলনামূলক স্মার্ট তারা কিন্তু পেরে যায়, আর পিছিয়ে পড়া ছাত্রছাত্রী অনেকেই এই অ্যাক্টিভিটিতে পিছিয়ে পড়ে। যাই হোক, তাদেরকে এইসব খেলা খেলার মাধ্যমে, পড়া পড়া খেলার মাধ্যমে তাদেরকে এইসব জিনিস শেখাতে হবে। গল্পের ছবি ও কথার ক্রম সম্পর্কে ধারণা। এই যে ক্রম বলতে আমাদের মজারু বইয়ে একটি ছবি দেওয়া আছে, সেখানে কচ্ছপ ছুটছে আর খরগোশ ছুটছে। এখানে প্রথম কে দ্বিতীয় কে এই ক্রমটা শেখানোর জন্য কিন্তু মূলত এই গল্প দেওয়া হয়েছে। এই ধরনের আমরা শিশু শ্রেণীর যেহেতু আলু দৌড় বা অন্যান্য খেলাধুলো আছে, সেইগুলো দিয়ে কে প্রথম হলো, কে দ্বিতীয় হলো, কে তৃতীয় হলো, এই ক্রমগুলো শেখানো যেতে পারে। প্রাক লিখন, আমরা প্রথমেই ভুল করে লেখালেখি শুরু করে দিই, কিন্তু লেখা শুরু হওয়ার আগে আঁকিবুকি শেখাতে হবে। আমি আঁকিবুকি দিয়ে এর আগে প্রচুর ভিডিও আপলোড করেছি এবং আঁকিউঁকি শেখানোর ফলে ছাত্রছাত্রীরা হাতের লেখার কি সুন্দরভাবে তারা শিখতে পেরেছে তারও ভিডিও অনেক আপলোড করা আছে। আপনারা যদি আঁকিবুকির উপরে বেশি করে গুরুত্ব দেন, এমনকি আমি আমার স্কুলের দেওয়ালে বিভিন্ন ধরনের আঁকিবুকির স্টেপগুলোও এঁকে রেখেছি। বালিতে আঙুলের সাহায্যে দাগ দেওয়া বা বালির উপরে বর্ণ লেখা, এর ভিডিও দেওয়া আছে এবং ছাত্রছাত্রীদের মাঝে মাঝে আমি করাই এইসব অ্যাক্টিভিটিজ। ছবির সঙ্গে বর্ণ বা লোগো মেলানো, হুম আর নকশার আদলে বিন্দু যোগ করার ক্ষমতা, অর্থাৎ নকশা তৈরি করা। তিন তিন দিয়ে অনেক রকমের নকশা হয়, সেই তিনটাকে এদিক দিয়ে ঘুরিয়ে ওদিক দিয়ে ঘুরিয়ে বর্ণ না শিখিয়ে তার প্রথম শিখন হিসাবে এগুলো করা যেতে পারে। মন থেকে আঁকতে পারার দক্ষতা এবং বিভিন্ন বস্তুকে তিন আঙুলের সাহায্যে পৃথকীকরণ। তিলক মাটি জলে ডুবিয়ে ছবি আঁকার দক্ষতা, এখানে তিলক মাটির পরিবর্তে চক ব্যবহার করা যেতে পারে বা মেঝেতে চক দিয়ে ব্যবহার করা যেতে পারে, অথবা টালি ভাঙা বা ইট ভাঙা দিয়েও কিন্তু রাস্তার উপরে ছবি আঁকা যেতে পারে। পরবর্তী কথাগুলো আমি পরবর্তীকালে ভিডিওতে দিচ্ছি। আজকের ভিডিও বেশি লম্বা হয়ে যাচ্ছে, তাই আলোচনা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।